আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি চান আপনার সন্তান দুনিয়া এবং আখিরাত উভয় জগতেই সফল হোক? তাহলে আসুন আজ আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এমন দশটি সুন্দর অভ্যাস সম্পর্কে জানি যা আপনার সন্তানের জীবনকে বদলে দেবে। আমাদের তালিকার প্রথম অভ্যাসটি হলো পানি পানের সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বসে এবং তিন শ্বাসে পানি পান করতে শিখিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের তালিকার দ্বিতীয় অভ্যাসটি হলো সকল ভালো কাজে ডান দিক ব্যবহার করা, যেমন খাওয়ার সময়, পোশাক পরার সময় বা মসজিদে প্রবেশের সময়।
নবীজি বলেছেন, যে কোনো ভালো কাজ ডান দিক দিয়ে শুরু করতে হয়। এটাই হলো ইসলামের সুন্দর নিয়ম।
আমাদের তালিকার তৃতীয় অভ্যাসটি হলো মানুষের সাথে হাসি মুখে কথা বলা। এটি একটি ছোট কাজ, কিন্তু এর পুরস্কার অনেক বড়।
নবীজি বলেছেন, তোমার ভাইয়ের জন্য তোমার মুচকি হাসিও একটি সদকা। তাই আসুন আমরা সবাই বেশি বেশি হাসি।
আমাদের তালিকার চতুর্থ অভ্যাসটি হলো পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া। সালাম দিলে ভালোবাসা বাড়ে এবং অহংকার দূর হয়।
নবীজি বলেছেন, তোমরা সালামের প্রসার ঘটাও, এতে তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে।
আমাদের তালিকার পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসগুলোর একটি হলো সবসময় সত্য কথা বলা, কারণ সত্য মানুষকে মুক্তি দেয়।
নবীজি বলেছেন, তোমরা সত্য কথা বলবে, কারণ সত্য পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের পথ দেখায়।
আমাদের তালিকার ষষ্ঠ অভ্যাসটি হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার পরিচ্ছন্নতাকে খুবই ভালোবাসতেন।
নবীজি বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। তাই আসুন আমরা সবাই সবসময় পরিষ্কার থাকি।
আমাদের তালিকার সপ্তম অভ্যাসটি হলো যারা আমাদের চেয়ে বড় তাদেরকে সম্মান করা এবং ছোটদেরকে স্নেহ করা।
নবীজি বলেছেন, যে ব্যক্তি বড়দের সম্মান করে না এবং ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
আমাদের তালিকার অষ্টম অভ্যাসটি হলো নিজের অনুপস্থিতিতে অন্য ভাইয়ের জন্য দোয়া করা। এটি একটি খুবই শক্তিশালী আমল।
নবীজি বলেছেন, কোনো মুসলমান যখন তার ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করে, তখন ফেরেশতারা বলেন, আমিন, তোমার জন্য তাই হোক।
আমাদের তালিকার নবম অভ্যাসটি হলো চুপ থাকা এবং অপ্রয়োজনে কথা না বলা, কারণ জিহ্বার পাপই মানুষকে সবচেয়ে বেশি ধ্বংস করে।
নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং শেষ দিবসের উপর ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে।
আমাদের তালিকার দশম এবং শেষ অভ্যাসটি হলো সকল অবস্থায় মহান আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখা, যাকে বলা হয় তাওয়াক্কুল।
নবীজি বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর সত্যিকারের ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে পাখির মতো রিজিক দিতেন, যে খালি পেটে বের হয় আর ভরা পেটে ফিরে আসে।
প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই দশটি সুন্দর অভ্যাস। আসুন আমরা নিজেরা আমল করি এবং আমাদের সন্তানদেরকেও শেখাই। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।